মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাড়িতে কালী পুজো করে তখন তো বিজেপি বলে না তোষণের রাজনীতি হচ্ছে। mamata banerjee যখন চব্বিশে ডিসেম্বর সেন্ট পলস ক্যাথিড্রালে যায় তখন তো বলে না খ্রিস্টানদের তোষণ করছে। mamata banerjee যখন গুরুদুয়ারা যায় তখন তো বলে না শিখদের তোষণ করছে। mamata banerjee মুসলমানদের কাছে গেলেই কেন তোষণের কথা মনে হয়? আর নরেন্দ্র মোদী যখন সুফি সঙ্গীত শুনতে যান বা পাকিস্তানে বিরিয়ানি খেতে যান তখন সেটা তোষণ হয় না। বিজেপির নেতারা যখন লম্বা লম্বা টুপি পরে হিন্দুদের আর মুসলমানদের ভোট চাইতে বেরোয় তখন তোষণ হয় না। প্রধানমন্ত্রী বলছেন আমি ইসলামের বিরোধী না, মুসলমানের বিরোধী না। দিল্লির মুখ্যমন্ত্রী বিজেপির বলছেন রামে রাম আছে রমজানে, আলী আছে দিওয়ালিতে। আর শুভেন্দু অধিকারী বাংলায় বলছে মুসলমানদের হিন্দু সরকার গঠন হলে মুসলমানদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। তার বিধায়করা বলছেন সবকটা মুসলমানদের ধরে ধরে এনকাউন্টার করাবে ইত্যাদি ইত্যাদি। এই ধর্মের রাজনীতি তো বাংলায় ছিল না। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলার মানুষ যখন ভোট দিতে যায় বা আগামী দিনে যাবে তারা কিসের ভিত্তিতে ভোট দেবে? যে যে সরকারই আসুক, যাদের হাতে আমরা বাংলার দায়িত্ব তুলে দেবো, তারা স্কুল করবে, কলেজ করবে, হাসপাতাল করবে, গ্রামের রাস্তা করবে, আর রাস্তায় আলো থাকবে, বাড়িতে পানীয় জলের ব্যবস্থা থাকবে, তার জন্য তো না মন্দির মসজিদ বানানোর জন্য। শুভেন্দু অধিকারী একজন জনপ্রতিনিধি, ভারতবর্ষের একমাত্র জনপ্রতিনিধি যিনি সাবজুডিস, আর তারপর তিনি সার্বজনীন মঞ্চ থেকে বলছেন যে আমি হিন্দুদের বিধায়ক। প্রথমত তো এটাই অসাংবিধানিক, কারণ তাকেও সংবিধানকে স্পর্শ করে শপথ গ্রহণ করতে হয়েছে। আর দ্বিতীয়, এই শান্ত বাংলাকে অশান্ত করার, বাংলায় আগুন লাগানোর যে এই চক্রান্ত, এর প্রতিবাদ আমরা করছি। আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি ফুরফুরা শরীফে গেছেন, তাকে ইনভাইট করা হয়েছিল ইফতারের জন্য, তিনি সেই ইনভিটেশন রক্ষা করতে তিনি গেছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাড়িতে কালী পুজো করে তখন তো বিজেপি বলে না তোষণের রাজনীতি হচ্ছে। mamata banerjee যখন চব্বিশে ডিসেম্বর সেন্ট পলস ক্যাথিড্রালে যায় তখন তো বলে না খ্রিস্টানদের তোষণ করছে। mamata banerjee যখন গুরুদুয়ারা যায় তখন তো বলে না শিখদের তোষণ করছে। mamata banerjee মুসলমানদের কাছে গেলেই কেন তোষণের কথা মনে হয়? আর নরেন্দ্র মোদী যখন সুফি সঙ্গীত শুনতে যান বা পাকিস্তানে বিরিয়ানি খেতে যান তখন সেটা তোষণ হয় না। বিজেপির নেতারা যখন লম্বা লম্বা টুপি পরে হিন্দুদের আর মুসলমানদের ভোট চাইতে বেরোয় তখন তোষণ হয় না। এই দ্বিচারিতা কেন? আর আরেকটা কথা আপনাদের আমি স্মরণ করিয়ে দিই, হোলির দিন উত্তরপ্রদেশে দাঙ্গা হয়েছে, মধ্যপ্রদেশে দাঙ্গা হয়েছে, তারপরে নাগপুরে উনিশশো সাতাশ সালের পর দাঙ্গা হয়েছে, কোথাও কোথাও ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর দাঙ্গা হয়েছে। আর যে কটা রাজ্যে দাঙ্গা হয়েছে সে কটা সবকটা বিজেপি শাসিত রাজ্য। বাংলায় তো হচ্ছে না, এই জন্যই কি বিজেপির গাত্রদাহ? আমার কথা হচ্ছে এটা কোন ধরনের নোংরা রাজনীতি যে ধর্মের নামে মানুষকে ভাগ করে দাও, শান্ত বাংলাকে অশান্ত করো, বাংলাকে বাংলাদেশে পরিণত করো। আমি স্পষ্ট বলে দিতে চাই এই চ্যানেলের দর্শকদের, যতদিন mamata banerjee এই বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের দলনেত্রী, আর যতদিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা জীবিত আছেন, আমাদের শেষ রক্তবিন্দু অবধি এই বাংলাকে আমরা বাংলাদেশ হতে দেব না, আর ধর্মের নামে বাংলাকে ভাগ আমরা করতে দেব না।
কিছুক্ষণ আগেই আপনি বলছিলেন যে শুভেন্দু অধিকারী যে কথা কিছুদিন আগে বলেছিলেন যে তৃণমূলের যারা মুসলিম বিধায়ক আছে তাদেরকে চ্যাংদোলা করে ফেলে দেওয়ার কথা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু হুমায়ুন কবিরও এর আগে বলেছেন সত্তর পার্সেন্ট হিন্দুদের কেটে জলে ভাসিয়ে দেবো। পরবর্তীকালে একাধিক কিন্তু উস্কানিমূলক কথা ভেসে উঠেছে তার মুখে।
হুমায়ুন কবির যখন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সময় একটা নোংরা মন্তব্য করেছিলেন, আপনাদের হয়তো মনে থাকবে যে তাকে সঙ্গে সঙ্গে পার্টি ফেসবুকে এবং টুইটারে পোস্ট করে তার বক্তব্যের নিন্দা করেছেন। শুধু তাই নয়, যখন বাংলা কলকাতার মহানাগরিক তথা বাংলার মন্ত্রী, সিনিয়র মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব একটি মন্তব্য করেছিলেন, তখন তার বিরুদ্ধেও তৃণমূল কংগ্রেস পোস্ট করে বলেছিল এই মন্তব্যের সাথে দলের কোনো সম্পর্ক নেই, যারা বাংলার সংস্কৃতি এবং সংহতির বিরুদ্ধে মন্তব্য করে তাদের বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব। বিজেপি একবার বলে দিক শুভেন্দু যে মন্তব্য করছে ওর বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেব। হুমায়ুন কবিরকে শোকজ করেছে দল, করেনি? বিজেপি কবে শুভেন্দুকে শোকজ করবে? আর আমার প্রশ্ন হচ্ছে, যেখানে নরেন্দ্র মোদী বিজেপির মুখ্যমন্ত্রীরা ইফতার করছে, আমার কাছে তো খবর আছে যে আগামী দিনে বিজেপির হেডকোয়ার্টারে ইফতার হবে। মহারাষ্ট্র বিজেপি মহারাষ্ট্রের পার্টি অফিসে গতকাল ইফতার হয়েছে, কেরালার বিজেপির মন্ত্রী সুরেশ গোপী গতকাল ইফতারে গেছেন। তো যেখানে বিজেপি ইফতার করছে আর এখানে শুভেন্দু মুসলমানদের আর ইসলামকে গালাগাল দিচ্ছে, তাহলে কি শুভেন্দু নরেন্দ্র মোদীর থেকে বড় নেতা? এটা আমার ফার্স্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ও এত ক্ষমতা পাচ্ছে কোথার থেকে? আর তৃতীয় প্রশ্ন হচ্ছে, যদি ও এই কথাগুলো ভুল বলে থাকে তাহলে বিজেপি ওর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না কেন? এই প্রশ্নের উত্তরগুলো তো বিজেপিকে দিতে হবে বাংলার মানুষকে।
আমরা দেখলাম যে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে দাবি এলো, যে মসজিদ করার দাবি এলো, দীঘার জগন্নাথ মন্দিরের বিপরীতে মসজিদ করার দাবি এলো ফুরফুরা শরীফ থেকে। কোথাও গিয়ে কি বাংলায় কি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যার জন্য যখন মন্দির তৈরি হচ্ছে তার অপোজিটে মসজিদ মসজিদের দাবি করা হচ্ছে, দাবি জানানো হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে?
দেখুন, দাবি সবাই করতে পারে। আমিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা হলে দাবি করতে পারি যে দিদি আমি চাঁদে যেতে চাই। দাবি সবাই করতে পারে, দাবিতে কোনো আপত্তি নেই। কিন্তু আমার কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র সৈকতে পুরীর জগন্নাথ দেবের মন্দির অনুকরণ করে একটি জগন্নাথ মন্দির, এক কালচারাল সেন্টার তৈরি করছেন, যেখানে সব ধর্মের মানুষ, সব মানুষ যাবেন তারা জগন্নাথ দেবের পুজো করতে। এর মধ্যে নোংরামিটা কোথায়? নোংরামিটা হচ্ছে তারপরেই শুভেন্দু অধিকারী নাটক করে বলা শুরু করলো নন্দীগ্রামে আমরা রাম মন্দির তৈরি করব। আর যদি হিন্দুরা রাম মন্দিরের জন্য বিজেপিকে ভোট দিত তাহলে অযোধ্যায় তো বিজেপি হারতো না, হারতো না তো। এবার যে শুভেন্দুকে নিয়ে আজকের এই টপিক, যে শুভেন্দুকে নিয়ে আজকে আমাদের এত আলোচনা, সেই শুভেন্দু অধিকারীর কিছু বক্তব্য আপনাদের শোনাই, শুনুন ভালো করে,
ব্যাপক উন্নয়ন হয়েছে, ব্যাপক উন্নয়ন হয়েছে, শুধু রেলে ব্যাপক উন্নয়ন হয়েছে।
আবার শুনুন প্রথম থেকে।
ব্যাপক উন্নয়ন হয়েছে। শুধু রেলে যদি আপনি এই বলি, সেটা হচ্ছে দীঘা তমলুক রেলপথ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে নিরানব্বই সালে, এটা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রেলমন্ত্রী না হতেন সেদিন দীঘা তমলুক রেলপথ কোনোদিন হতো না। এটা এক নম্বর। তমলুকের রাজগদা থেকে হলদিয়া ডবল রেল লাইন আমাদের সময় হচ্ছে। নন্দীগ্রামে তো রেলওয়ে প্রজেক্ট আশি ভাগ কমপ্লিট হয়ে গেছে, ছশো তিরিশ জন ছেলে চাকরি পেয়েছে। আমাদের এই নন্দকুমার থেকে বলাইপন্ডা পুরসা হয়ে এই রেল লাইনেরও তো সমীক্ষার কাজ কমপ্লিট হয়ে গেছে। ব্যাপক উন্নয়ন হয়েছে।
এবার আমি শুভেন্দু বাবুকে জিজ্ঞেস করতে চাই, ইতিহাস কি মুছে ফেলা যায়? যে নন্দীগ্রামে মানুষকে মগজধোলাই করে ধর্মের ভিত্তিতে ভাগ করে উগ্র মৌলবাদী নাটক করে ভোটে জিতেছ, সাব লোডশেডিং করে, সেই নন্দীগ্রামে নিজের মুখে স্বীকার করছে ছশো তিরিশ জন ছেলে চাকরি পেয়েছে রেলে। এবার আমার প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, যখন বিজেপি কেন্দ্র সরকারে আছে, নন্দীগ্রামের কটা ছেলে কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছে, রেলে চাকরি পেয়েছে? এই কথাগুলোর উত্তর তো দিতে হবে। আরেকটা কথা, শুভেন্দু অধিকারী তো এখন সনাতন ধর্মের স্বঘোষিত এজেন্ট, স্বঘোষিত মাসিহা শুভেন্দু অধিকারী। নিজে কি বলেছিলেন বিজেপির ব্যাপারে, যে দলের এখন তিনি বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারীর কথা শুনে নিন আপনার।
আর আমি আপনাদের কাছে বলবো, এই ভারতীয় জনতা পার্টির নেতারা তারা তারা বাংলার সংস্কৃতি জানে না। সংস্কৃতি যদি জানতো তাহলে আঠারো সালের দুর্গা পুজোতে, মা দুর্গার পুজোতে তাহলে কালী ঠাকুরের ছবি লাগিয়ে দুর্গা মাই কি জয় বলতো না।
এটা কার কথা? ঋজু দত্তের কথা না, শুভেন্দু অধিকারীর কথা, যে বিজেপির নেতারা বাংলার সংস্কৃতি জানে না। আজকে সেই দলে গিয়ে শুভেন্দু অধিকারী বেইমানি গদ্দারি করে এখন স্বঘোষিত সনাতনী হয়েছে। বাংলার মানুষ এইসব ধাপ্পাবাজি, এইসব চিটিংবাজি সব বুঝে গেছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে এই চ্যানেলের দর্শকদের আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তৃণমূল কংগ্রেস উন্নয়নের ভিত্তিতে বাংলা ও বাংলার পক্ষে লড়াই করবে এবং হই হই করে জিতবে। আর দু হাজার ছাব্বিশের মে মাসে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন mamata banerjee. কিন্তু দুর্ভাগ্যবশত শুভেন্দু আর বিরোধী দলনেতা থাকবে না, কারণ বিজেপি তিরিশটা আসনও পাবে না। আর আমাদের তৃণমূল কংগ্রেসের আগামী দিনে জেলা সফর শুরু হবে। আর যে ভিডিওগুলো আজকে আমি এই চ্যানেলের দর্শকদের জ্ঞাতার্থে শোনালাম, এই এই ভিডিওগুলো আমি সারা বাংলা জুড়ে দলের পক্ষ থেকে যখন প্রচারে যাব, বাংলা জুড়ে শোনাবো, যে দাদার অনুগামীরা শুনুক যে তাদের দাদা কি বলেছিল। ইতিহাস মোছা যায় না, একদিনে জার্সি বদল করে নিলে পুরনো ইতিহাস মানুষ ভোলে না, কথা ফেরত নেওয়া যায় না। আর এবার শুভেন্দুকে জবাব দিতে হবে যে শুভেন্দু অধিকারী কেন বলেছিল বিজেপির নেতারা সংস্কৃতি বোঝে না বাংলা। এই জবাব তো শুভেন্দুকে দিতে হবে। শুভেন্দুকে নন্দীগ্রামের মানুষকে জবাব দিতে হবে কেন mamata banerjee যখন রেলমন্ত্রী ছিল ছশো তিরিশ জন ছেলে চাকরি পেয়েছিল, আর শুভেন্দু বিধায়ক হওয়ার পরে, বাংলার বিরোধী দলনেতা হওয়ার পরে, বিজেপি সরকারে থাকা সত্ত্বেও কেন্দ্র সরকারে কেন একটা ছেলেও রেলে চাকরি পায়নি? এই জবাবগুলো এবার শুভেন্দুকে দিতে হবে।